শোনাতে চলেছি আজকের এর সংবাদ শিরোনাম। কাজে এলো না রাম মন্দিরের প্রচার, যোগীর রাজ্যে এবার মোদি ঝড় রুখে দিল অখিলেশ রাহুলের জুটি। জোট নির্ভর সরকার করার লক্ষ্যে নরেন্দ্র মোদি ইন্ডিয়া বৈঠকে কী কী কৌশল নেবেন? দ্রাবিড় আবেগ উস্কে দিয়েও তামিলনাড়ুতে শূন্য বিজেপি, স্ট্যালিন জাদুতে ইন্ডিয়ার জয়, বিপর্যয় এডিএমকেরও। রাজস্থানেও উড়ল লাল পতাকা, বঙ্গে কাটল না সিপিএমের শূন্যের গেরো, প্রবীণ নবীন সকলেই হেরো। রেকর্ড ভোটের ডায়মন্ড হারবার জয়, ইন্ডিয়ায় তৃণমূলের দূত অভিষেকই ঘোষণা মমতার। 34 মিনিটের ভাষণে মোদির মুখে নেই জয় শ্রীরাম, শুধু দেশবাসীকে ধন্যবাদ জানিয়ে জোর দিয়ে গেলেন জোটে। তৃতীয়বার ক্ষমতায় আসছে এনডিএ, তবে 400 পার হলো না বিজেপি। তৃতীয় দফায় দেশের জন্য বড় সিদ্ধান্ত নেওয়ায় প্রতিশ্রুতি দিলেন নরেন্দ্র মোদি, দিলেন নতুন গ্যারান্টি। এদিকে বাংলায় 2019-এর থেকে বেশি আসন পেল তৃণমূল। হুগলি, কোচবিহার, বাঁকুড়া, মেদিনীপুরের মতো কেন্দ্রের জমি ফিরে পেল ঘাসফুল। জয়ী হলেন রচনা, ইউসুফ পাঠানের মতো নতুন প্রার্থীরা। 25 বছরের অধীর সাম্রাজ্যের ইতি, রবিনহুড এবার ক্লিন বোল্ড। লকেট পরাস্ত, হুগলিতে তৃণমূলের নতুন অধ্যায় রচনার, দিদি নম্বর ভরসায় নম্বর 1। উত্তরপ্রদেশে খেলা ঘুরিয়ে স্টার অখিলেশ, সাপোর্টিং রোলে রাহুল, শুভেচ্ছা পাঠালেন মমতা ব্যানার্জি। কমে গেল ব্যবধান, শুরুতে পিছিয়ে থেকেও নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত 1.5 লক্ষ ভোটে জয়ী হলেন। পরবর্তীতে বিজেপির বন্ধু হতে ব্যর্থ শুভেন্দু, দলে ঘরে বাইরে নবজোয়ারে বাজিমাত সেনাপতি অভিষেকের। এদিকে মমতা ব্যানার্জি বলছেন পদত্যাগ করুন মোদি শাহ, আরএসএস বাছাই করুক প্রধানমন্ত্রীকে। বহরমপুর লোকসভা কেন্দ্র হাতছাড়া, আমি কোনো অজুহাত দেব না, বললেন অধীর রঞ্জন চৌধুরী। বর্তমানের ব্রেকিং নিউজ, জামিন পেলেন শেখ শাহজাহান, এবার কি হতে চলেছে? বাংলার বাঘ কি আবার আগের মতো গর্জন শুরু করে দেবে? নতুন ক্যাপ্টেনের হাত ধরে ভোট ময়দানে সফল দুই বিশ্বকাপ জয়ী ক্রিকেটার, কোন সূত্রে জয় কীর্তি ও ইউসুফের? আর দলবল করব না, ব্যারাকপুরে হার থেকে শিক্ষা নিয়ে বললেন অর্জুন সিং। এদিকে বহরমপুরে হেরে গিয়ে অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেছেন, আমি হিন্দুও হতে পারিনি, মুসলিমও হতে পারিনি, স্যান্ডউইচ হয়েছি।